বলে যে ম্যাডাম জসিমউদ্দিনে বসা আছেন, আপনি ম্যাডামের সাথে একটু দেখা করে জিনিসগুলো দেখিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করে নিয়ে আসবেন। সব মিলিয়ে ওখানে 2.5 লাখ, এখানে 1.5 লাখ হলে তো প্রায় 4 লাখ টাকার অর্ডার সে দিবে। দেখলাম যে ওই লোকটা দৌড়িয়ে চলে যাচ্ছে।
সুমন ভাই, স্বাগত জানাচ্ছি। তো আপনি কিছুদিন আগে আপনার মোবাইলটি হারিয়েছেন, হারিয়েছেন মানে একজন কৌশলে আপনার কাছ থেকে নিয়ে নিয়েছে। ঘটনাটা একটু বলবেন।
হচ্ছে আমার যেহেতু একটা নতুন ব্যবসা স্টার্ট করলাম, তো তিনি একজন কাস্টমার সাথে দোকানে আসলেন, ঘুরে ঘুরে দেখে সব প্রোডাক্ট দেখে বললেন যে আপনার দোকানে তো বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু প্রোডাক্ট আছে, সো আমার একটা বড় অর্ডার আছে, সে অর্ডারটা যদি আপনি রিসিভ করতে পারেন বা দিতে পারেন প্রোডাক্টগুলো, তাহলে আমি মনে করি যে আপনার বেশ ভালো একটা প্রফিট হবে। বাট এখান থেকে আমাকেও কিছু অংশ মানে প্রফিটের কিছু মার্জিন আপনাকে দিতে হবে, আমি অর্ডারটা এনে দেবো আপনাকে। তো আমি তাকে বললাম ঠিক আছে, আপনি ডিটেলস বলুন কীভাবে কি। তো তিনি পরিচয় দিলেন, তিনি এক সিকিউরিটি গার্ড বা তার চেয়ে এরকম কিছু একটা চাকরি করে, বাট তার ম্যাডামের মেয়ের বিয়ে, সেখানে গায়ে হলুদে যারা অংশগ্রহণ করতে আসবে প্রত্যেককেই গায়ে হলুদের এক একটা করে প্যাকেট দেওয়া হবে, সেখানে কিছু মেয়েদের কসমেটিক্স থাকবে। তো আমাকে এক একটা প্যাকেট কত টাকা পড়বে তিনি কিছু আইটেমের নাম বলে দিলেন, সেটা একটা লিস্ট করতে বললেন। তো আমি বলে তাকে একটা আনুমানিক অ্যাপ্রক্সিমেট তাকে একটা ধারণা দিলাম যে 1500 টাকা পার প্যাকেট পড়বে। তো তিনি 150 প্যাকেট আমাকে অর্ডার করলেন, কিন্তু সেখানে তাকে 10,000 টাকা দিয়ে দিতে হবে যে মালগুলো অর্ডার করবে, এবং তার ম্যাডামের সাথে আমাকে সরাসরি কথা বলে ডিলিংস করে আমাকে এটা কনফার্ম করতে হবে। তো আমি ঠিক আছে সবগুলো জিনিসের লাস্ট নাম নিয়ে নিলাম, নিয়ে আমাকে বলছে যে আপনি কিছু জিনিস একটা স্যাম্পল নিয়ে নেন। আমি সবগুলো জিনিস একটা একটা করে প্যাকেটে নিয়ে বলে যে ম্যাডাম জসিমউদ্দিনে বসা আছেন, আপনি ম্যাডামের সাথে একটু দেখা করে জিনিসগুলো দেখিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করে নিয়ে আসবেন। আমি বললাম ঠিক আছে, তার সাথে আমি গেলাম। জসিমউদ্দিন যাওয়ার পথে অন the way দেখলাম রিক্সাতে সে ফোনে কয়েকজনের সাথে কথা বলতেছে, আবার দেখলাম ম্যাডামের সাথে কথা বলছে, ম্যাডাম আমরা আসতেছি, আপনি একটু বসেন, তাড়াতাড়ি চলে আসেন, সুমন ভাই আসতেছে আমার সাথে, যিনি একই রিক্সা যাচ্ছে।
একই রিক্সায় যাচ্ছেন।
তো আমার সাথে আরো গল্প করলেন, সুমন ভাই আপনার দেশের বাড়ি কোথায়, কি আসবে বিষয়, ওকে ফাইন, একটা খুব চমৎকার সম্পর্ক গড়ে উঠলো। আমার এই ফাঁকে আবার বললো যে সুমন ভাই, যে আমরা যে জামাইকে যে ডালাটা দেবো, ডালার যে প্রোডাক্টগুলো সেগুলো আপনার কাছ থেকে নেবো, সেখানে প্রায় 1-1.5 লাখ টাকার অর্ডার আসতে পারে। সব মিলিয়ে ওখানে 2.5 লাখ, এখানে 1.5 লাখ হলে তো প্রায় 4 লাখ টাকার অর্ডার সে দিবে। এবং আমাকে বলছে যে এখান থেকে আপনি আমাকে 10,000 টাকা প্রফিট থেকে দিয়ে দিবেন, আর ওখান থেকে আপনি আমাকে 5,000 টাকা দিবেন। এভাবে সে অর্ডারটা কনফার্ম করবে আজকে ম্যাডামের সাথে কথা বলে। তো আমি তার সাথে গেলাম, সে ওই ফোনে ওভার the phone কথা বলে এক ফাঁকে আমাকে শুনে বললো যে আমার একটা নাম্বার আছে, আপনি নাম্বারটা ফোনে উঠান। তো আমার হাতে ফোন, আমি ফোনটা উঠালাম, নাম্বারটা উঠালাম। উঠানোর পর বলছে ভাইয়া নাম্বারটা আপনি একটু জাস্ট ডায়াল করে রেখে দেন। তো আমি ডায়াল করে রেখে দিয়েছি। তারপর জসিমউদ্দিন নামলাম, আমি রিক্সা ভাড়া দিতে চাইলাম, সে আমার সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ করলেন, বলে যে কি বলেন ভাই প্লিজ, আপনি আমার আজকে গেস্ট, আপনি আসছেন, আপনি কেন ইয়ে করবেন, কি বলে এটাকে, আপনি ভাড়া দিবেন।
হুম।
আর সে নিজের পকেট থেকে বের করে ভাড়া দিল 40 টাকা দিয়ে আমাকে পিজা হাটে নিয়ে গেল, বসালো।
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন কেএফসি এবং পিজা হাট পাশাপাশি, হ্যাঁ পিজা হাটে বসিয়ে আবার আমার সামনে এসে ম্যাডামকে ফোন দিয়ে বললো যে ম্যাডাম আপনি কোথায়, আমরা তো পিজা হাটে চলে আসছি।
আচ্ছা।
আমি শুনতে পেয়েছি ওই পাশ থেকে একজন নারী কণ্ঠ কথা বলছে, বলছে যে আমি হসপিটাল থেকে বেরিয়েছি।
আচ্ছা।
বলছে যে আপনি তাহলে তাড়াতাড়ি চলে আসেন, আমরা পিজা হাটে বসছি। বলছে ঠিক আছে, 5 থেকে 10 মিনিটের ভিতরে চলে আসতেছি। তো এই ফাঁকে আমাকে বলছে সুমন ভাই, ম্যাডাম যেহেতু দেখবেন আপনি জিনিসটা ফ্রেশ করে লেখেন এবং ইংরেজিতে লেখেন।
আচ্ছা।
আমি ফ্রেশ করে লিখলাম এবং ইংরেজিতে লেখায় ব্যস্ত। ঠিক এই মুহূর্তে সে আমাকে বললো ওই নাম্বারটা যে আছে আপনার কাছে আছে না? বলছি হ্যাঁ আছে। দেন বলছে ওই নাম্বারটা একটা ফোন দেন। আমি ফোন দিছি, পরে ফোনটা রিংটা বেজে উঠলো। ওই নাম্বারে এসে হ্যালো বলতে, ম্যাডাম এই নাম্বারটা হচ্ছে সুমন ভাইয়ের নাম্বার। সুমন ভাই মিন্স যার দোকান থেকে আমরা প্রোডাক্ট নিব ওনার নাম্বার।
আচ্ছা।
সো এই নাম্বারটা আপনি রেখে দেন, ওটা ওনার নাম্বারটা। তো আরও কি কি যেন বলছে ম্যাডামের সাথে, আর আমি ওই লেখায় ব্যস্ত।
আচ্ছা।
তো এই ফাঁকে হ্যালো কথা বলতে বলতে সে ওয়াশরুমের দিকে গেল, গিয়ে ওয়াশরুমের ভিতরে ঢুকলো।
আচ্ছা।
আমি লক্ষ্য করেছি ওয়াশরুমের ভিতরে ঢুকেছে। আমি ভাবছি হয়তো ওয়াশরুমে ফোনে কথা বলতেছে, হাতটা ধুতে যাবে যেহেতু খাবার অর্ডার করবে। তো এই ফাঁকে ওয়াশরুমে ঢোকার পর 2-4-5 মিনিট চলে গেছে, সে আর আসে না। অলরেডি 5-7 মিনিট চলে গেছে, সে যখন আসে না, আমারও লেখা শেষ। তারপর আমি একটু উঠে গিয়ে দেখলাম যে আসে না। পর আমি ওয়েটারকে জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের ওয়াশরুম দিয়ে কি বের হয়ে যাওয়ার কোনো রাস্তা আছে? বলছে জি স্যার, ওয়াশরুম দিয়ে তো বের হয়ে কেএফসিতে বের হয়ে যাওয়ার রাস্তা আছে। তখন আমার তারই তারপর আমি ওয়াশরুম ভিতরে গিয়ে দেখলাম যে এটা ওয়াশরুম দিয়ে কেএফসিতে ঢুকে, ওয়াশরুম মিনস হচ্ছে এটা আসলে ওয়াশরুম মিন হাতটা ধোয় আর কি, এখানে কোনো বাথরুমে ইয়া নেই আর কি, জাস্ট হাতটা ধোয়ার জন্য আর কি, বেসিন টাইপের আর কি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
সো ওই দিক দিয়ে ঢুকে আবার কেএফসিতে বের হয়ে চলে যাওয়া যায়।
আচ্ছা।
পর আমি ঢুকলাম, ঢুকে এরকম দেখতেছি। তখন আমাকে এই যে ও পিজা হাটের ওয়েটার জিজ্ঞেস করলাম কি স্যার কিছু প্রবলেম? আমি হ্যাঁ, আমি তো আমার সাথে যে ভদ্রলোক বসা ছিল উনি তো আমার কাছে ফোন নিলেন, কিন্তু এখন তার ওনাকে খুঁজে পাচ্ছি না।
হুম।
বললো যে ওই ওয়েটার বললো যে আমি তো স্যার একটু বাইরে গেছিলাম, দেখলাম যে ওই লোকটা দৌড়িয়ে চলে যাচ্ছে, দৌড়িয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ।
আমি বললাম আয় হ্যাঁ, কি বলেন, একটু মোটা করে? আমি হ্যাঁ। তারপর আমি তো আপসেট, ফোন দিলাম, দেখি যে নাম্বার বন্ধ।
হুম।
পিজা হাট থেকে তাদের যে ভিডিও ইয়ে আছে, সিসি ক্যামেরা ভিডিও আছে, সেটা বের করে আমাকে বললো। আমি বললাম যে আমার কাছে তো ফোন নেই, আচ্ছা আমার নাম্বারটা দিয়ে দিলাম, বাসায় এসে আপনাকে অন্য নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসবো আর কি। তো ভিডিওটা নিয়ে আসলাম।
আচ্ছা।
এই আগে তবে কেএফসি তো গেলাম, কেএফসি তাদেরকে বললাম, তারা বললো যে আসলে এটা একটা খুবই মানে দুর্ভাগ্যজনক এবং বিভ্রান্তিকর যে ওয়াশরুম দিয়ে যে বেরিয়ে যাওয়া, যেটা তো আমি জানি না।
হুম। বিভ্রান্তিকর।
তার মানে সে এখানে নিয়মিত যাওয়া আসা করে এবং সে এই প্রসেসটাকে অ্যাপ্লাই করছে, পলিসিটাকে অ্যাপ্লাই করছে
এবং এই পলিসিটা কিন্তু শুরু হয়েছে আপনারই দোকান থেকে।
আমার এই দোকান থেকে।
সবথেকে আশ্চর্য ব্যাপার, তাই না?
হ্যাঁ, এবং সে কিভাবে কিভাবে আমাকে ইয়েতে নিয়ে গেল, পিজা হাটে নিয়ে গেল, কেএফসিতে নিয়ে গেল,
হ্যাঁ। মানে টোটালি পরিকল্পিত।
পরিকল্পিত। এবং আপনার তার কথাবার্তা অ্যাপ্রোচটা কখনোই মনে হবে না সে একটা মোবাইল চোর।
না, এইটাই। আর সবথেকে বড় কথা যে সুমন ভাইয়ের মতো মানুষ, খুবই স্মার্ট এবং সচেতন মানুষ, তাকে বোকা বানিয়েছে বলা যায়।
<laughs> সবচেয়ে না মানে অবাক করা কাণ্ড।
তো যাই হোক সুমন ভাই, অনেক ধন্যবাদ। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে সকলকে সচেতন করা।
হ্যাঁ, ইয়া অবশ্যই।
তো অবশ্যই আপনারা সচেতন থাকবেন প্রিয় দর্শক শ্রোতা, এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ, আর আমি এই জাস্ট 30 সেকেন্ডের একটা কথা, যারা ব্যবসায়ী আছেন, বিশেষ করে যারা এই দোকান পরিচালনা করেন, আপনারা কখনোই কাস্টমারের সামনে আপনাদের যে টেবিলের সামনে মোবাইল ফোন রাখবেন না।
জি, জি।
ফোনটা অবশ্যই আপনারা আপনাদের ড্রয়ারে অথবা আপনি যেখানে বসেন সেখানে রাখবেন আর কি, সাবধানে রাখবেন।
জি, জি, জি।
Okay, thank you.
জি, এটাই। অনেক ধন্যবাদ সুমন ভাই। আর যে সুন্দর একটা দোকান আপনি দিয়েছেন, এই যে 5 নম্বর সেক্টরের 6-এর এ রোডের শেষে বিউটিফুল মাইন্ডের সঙ্গেই অসাধারণ সুন্দর একটা দোকান, অনেক কিছু পাওয়া যায়। এবং এই দোকানের বিশেষত্ব হচ্ছে এখানে কোনো 2 নাম্বার জিনিস নেই, সবই 1 নাম্বার এবং সুন্দর জিনিস। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু এখানে আসবেন এবং সবার জন্য শুভকামনা, সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।